সালাম আলাইকুম। কি একটা উত্তেজনার খেলা চলতেছে সুডুদার। হ্যাঁ, খেলা এখন দেখো যেতেছে না। কই আসলো দুই শূন্য, এর মধ্যে আবার সাইড দুই, এর মধ্যে আবার পাঁচ সাইড, এর মধ্যে এখন আবার সাইড পাঁচ পাঁচ। কি একটা উত্তেজনা না <laughs> ফুটবল। প্রথম আসলো দুই শূন্য, এরপরে আবার হইছে গিয়ে সাইড দুই, এরপরে আবার সাইড সাইড, এরপরে আবার সাইড পাঁচ, এরপরে আবার পাঁচ পাঁচ। বুঝছেন খেলাটা? এরা দুই শূন্য থাকার পরে এরা একবারে লাগাতার সাইড করতে লাইছে। এরপরে আবার এরা আবার তিন গোল দিলাইছে, পাঁচ গোল হইছে, এখন আবার এরা এক গোল। এখন সমান সমান খেলা আছে। ওই কেয়ার ফাউল? আমি রেফারি আছি না, ফাউল আমার ধরার দায়িত্ব। Out out. Shihab তুমি এখানে আসো, শিহাব তুমি এখানে আসো। এরার কথা শুনে যাও, ঘটনাটা শুনে যাও। উত্তেজনার খেলা বুঝছো? প্রথম আসলো দুই শূন্য, এরপরে সাইড দুই, এরপরে সাইড পাঁচ, এখন পাঁচ পাঁচ। ঠিক আছে, বুঝতে পারছো? বুঝতে পারছো নি বিষয়টা? গোল রে! খেলা একবারে শেষ মুহূর্তের সময়। আর এক মিনিট আছে, এক মিনিট আছে, এক মিনিট আছে, আর আর এক মিনিট আছে, আর এক মিনিট আছে, এক মিনিট। ওই তো আবার আমরা বাদন ওরফে মোল্লাকে পেয়ে গেলাম। কোথায় যাচ্ছ বাদন ভাই?
একটু টাউনে যখন
টাউন? টাউন কোন জায়গায়? আরে দাঁড়াও মেয়ে, এদিকে আমার সাথে মেয়ে ভিডিও করতেছো মেয়ে, তুমি এখন টাউন মারাও। এই যে বাদন, সালাম তো।
আসসালামু আলাইকুম।
এই তো বাদন ভাই, তুমি আমার বন্ধুদের দর্শকদের সালাম দিয়েছো। যাও যাও টাউনে যাও। গোল দিল রে, গোল গোল রে। ওই ইয়াসিন কার, ওই ফাউল ফাউল ফাউল।
এই লাস্ট আউট
আমিও আনো বইয়া থাকতাম আন্দাজে মাঝে বাইরে করে আন্দাজ তারা বাইরে দিকে
খেলা, লাস্ট আউটের খেলা চলতেছে, তো তারপর খেলা শেষ হয়ে যাবে।
পানি আয় না, তুই আইছি না, তোরে কইছি না বলে একদিন কোন আমি ডাকের লোকে আইবি, আজ কত টাকা খরচ করছি আমার ডাকের লোকে আইবি।
লাস্ট আউটের খেলা, তারপর খেলা শেষ হয়ে যাবে, ঠিক আছে?
সারাদিন যে উপরে দিলাম কেউ দিছে
এই যে দেখেন লাস্ট আউটের খেলা,
এক দেখ বাচ্চা যারা কি খাইছে কিরে
আউট হইতে হইব, আউট হইতে হইব, ত্রুরুজ না, আউট হইতে হইব। লাস্ট আউট, তারপর খেলা শেষ,
অনেক কিতা কিতা কইয়া যায় সব আমি দিচ্ছি।
শেষ, খেলা শেষ, খেলা শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদের মধ্যে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।